যুবক, আজকে থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য রেডি হইছো, শোনো, তুমি রেকলেস, বেপরোয়া, তুমি উইল্ড, বন্য, মনে রেখো তোমার যৌবনের মেয়াদ সামান্য সময় পনেরো বছর। আজকে তোমার বয়স পঁচিশ, পনেরো বছর পরে তোমার বয়স হবে চল্লিশ, তখন তুমি আর যুবক থাকবে না। তোমার এই দীপ্ত সময় কেটে যাবে, কোন দিক দিয়ে কেটে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। মনে রাখো, আজকে তুমি বেপরোয়া হয়েছ, যৌবনকে সামনে নিয়ে তুমি রেকলেস হয়েছ, তুমি প্রবৃত্তির ঘোড়া ছুটিয়েছ, কিন্তু যৌবন তোমার কোন দিক দিয়ে খসে পড়ে যাবে, বার্ধক্য এসে যাবে, রাতের পাশে দিন আলোকিত হবে, কালো চুল সাদা হয়ে যাবে, তুমি নিজেও বুঝতে পারবে না। বয়স পঁচিশ, মাত্র পঁচিশ বছর, এতটা রেকলেস, এতটা বেপরোয়া। শেক্সপিয়ার একটা কবিতা লিখেছিলেন, ইংলিশ কবি Shakespeare, craft age and youth. এর একটা লাইনে উনি বলেছিলেন, ইউথ is wild, যৌবন হচ্ছে ক্ষিপ্র গতি সম্পূর্ণ বন্য। আজকে যৌবনে দেখবেন অনেক ছেলেই তাদের আচরণ হচ্ছে রূঢ় এবং বন্য, অথচ এরা জানে না বয়স পঁচিশ, পনেরো বছর পরে চল্লিশ, রাতের পাশে দিন আলোকিত হবে, মানে কালো চুল সাদা হবে, যৌবন শেষ। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত উপস্থিতি, আবু তামামের একটি কবিতার লাইন আপনাদেরকে শোনাই, একটু মনোযোগ দিয়ে শোনেন। নুজহাতুল আবসারের সতেরো নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে। তিনি বলছেন, জৈফুন জারানা কামা ইনদানা কলিলা সাওয়াদা সুহফা বিজুনুবি ওয়া ওয়ালা। যৌবন, যৌবনকাল হচ্ছে অতিথি মেহমানের মতো। যে মেহমান, যে অতিথি আপনার বাড়িতে আসে, আপনার বাড়িতে খায়, আপনার বিছানায় ঘুমায়, আপনার বাথরুম নষ্ট করে দিয়ে সামান্য সময়ের জন্য থেকে চলে যায়, ঠিক তেমনি যৌবন আপনার জীবনে আসবে সামান্য সময়ের জন্য। আপনার জীবনে এসে আপনার আমল নামাকে কালো করে দিয়ে, নষ্ট করে দিয়ে, পাপে পঙ্কিলতায় ভরিয়ে দিয়ে কখন যৌবন চলে যাবে নিজেও বুঝতে পারবে না। অতএব খুব সাবধান, যৌবনের হিসাব কাল কিয়ামতের দিন আল্লাহর সামনে না দিয়ে এক পা সামনে অগ্রসর হওয়ার কোনো সুযোগ নেই। হাদিস দেখেন স্পষ্ট, তিরমিজি নামে একটা হাদিসের কিতাব, কিতাবু সিফাতুল কিয়ামা ওয়ার রাকাইক, দুই হাজার চারশত ষোলো নম্বর হাদিস।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুলু কদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বি হাত্তা ইউসালা আন খামসিন। কাল কিয়ামতের দিন একজন ব্যক্তি তার রবের সামনে থেকে পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে এক চুল সামনে অগ্রসর হতে পারবে না। এর মধ্যে একটা প্রশ্ন দেখেন, এই ছেলে রেকলেস বেপরোয়া, শোনো, সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আন শাবাবিহি ফিমা আফনাহু, তোমার যৌবনকাল সম্পর্কে তোমাকে জিজ্ঞাসিত করা হবে, তুমি যৌবনটাকে কোন কাজে ক্ষয় করেছো, কোন কাজে ব্যয় করেছো, এটার উত্তর না দিয়ে সামনে এক চুল পরিমাণ আগাতে পারবে না।